ঈমান অনেক দামি নেয়ামত। একজন মানুষের জন্য পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি নেয়ামত হচ্ছে তার ঈমান। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
ঈমান এত।
সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি নেয়ামত ঈমান নিয়ে আমরা কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি নেয়ামত ঈমান নিয়ে আমরা কিঞ্চিত আলোচনা করব ইনশাআল্লাহ। ঈমান অনেক দামি নেয়ামত। একজন মানুষের জন্য পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি নেয়ামত হচ্ছে তার ঈমান। ঈমান এত দামি নেয়ামত যা আমরা কল্পনাও করতে পারবো না। এই ঈমানের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দেবেন, যে জান্নাত আমি আপনি ভোগ করতে পারবো কোটি কোটি বছর অনন্তকাল। আর এই দুনিয়ার মধ্যে ধরেন আজকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর বাদশা আমাকে বানিয়ে দিয়েছে, পুরো পৃথিবী আমার করতলে, পুরো পৃথিবী আমি শাসন করছি। তারপরও আমি আপনি কয়দিন থাকতে পারবো, কয়দিন ভোগ করতে পারবো, কয়টা আমি খেতে পারবো, কতদিন আমি তার মধ্যে সুস্থ থাকবো এবং আমার কি পরিমাণ টেনশন থাকবে একটু চিন্তা করি। বা আমাকে আল্লাহ 10টা 20টা 100টা ইন্ডাস্ট্রির মালিক করে দিলেন, বা আমাকে আল্লাহ কয়েক হাজার কোটি টাকা দিলেন, অনেক কিছু দিলেন, এগুলো আমি টেনশন ছাড়া কয়দিন ভোগ করতে পারবো, কতদিন আমি এই সম্পদ পাহারা দেব, কয়দিন আমি সুস্থ থাকবো, একটু চিন্তা করি। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে অল্প সময়ের দুনিয়ার জীবন দিয়েছেন। তিরমিজির হাদিসের মধ্যে রাসূল বলেন, আ'মারু উম্মতি মা বাইনা সিত্তিনা ওয়া সাবঈন ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু আন যালিক। যে আমার উম্মতের একটা সময় আসবে যে সময়ে তার গড় আয়ু থাকবে মাত্র 60 থেকে 70 বছর। এই সময় আমার আপনার ভোগ করা লাগবে, এর থেকে বেশি না। এই সময়টা বর্তমান চলছে, এই সময়টা আমি আপনি ভোগ করতে পারবো, এটা আমার পরীক্ষার সময়। আল্লাহ রাব্বুল আলামিনের মানসা তো এমন যে, ও বান্দা, তুমি তোমার একটি নির্ভেজাল খাঁটি শিরিক মুক্ত ঈমান নিয়ে আসো, আমি তোমাকে এই দুনিয়ার মতো 10 দুনিয়া সমপরিমাণ বিশাল এক জান্নাত দিয়ে দেব, যে জান্নাত তুমি ভোগ করবে অনন্তকাল, কোটি কোটি বছর। তো একটু চিন্তা করেন ঈমানের দাম কত বেশি। যে আল্লাহ আমাকে 100টা 200টা বাড়ি দেয়নি, 100 200 হাজার গাড়ি দেয়নি, হাজার কোটি টাকা দেয়নি, বা আমাকে একটা বাদশাহিয়ত দেয়নি। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটি ঈমান দিয়েছেন, যে ঈমানের দাম এই দুনিয়া থেকে 10 দুনিয়া সমপরিমাণ বেশি, এবং ওই ঈমানের কারণে ওই জায়গাটা আমি ভোগ করতে পারবো কোটি কোটি বছর টেনশন ছাড়া। আল্লাহর মানসা তো এমন, বান্দা তুমি এই 60 থেকে 70টা বছর তুমি আমার কথাই চলো, তারপর তোমার যখন চোখ বন্ধ হবে কোটি কোটি বছর আমি মালিক তোমার কথাই চলবো। আল্লাহর মানসা এমন। আমরা কেন আল্লাহর কথা শুনছি না? আমরা কেন ঈমানের ধার ধারতেছি না? ভাই, এত দামি ঈমান, ওই ঈমান ভঙ্গের কারণ কি আমার জানা আছে? আমি তো জানি না। আজকে আমি একটা জমি কিনবো বা একটা কাজ করব, আমি অনেকবার এটাকে জাস্টিফাই করি, যাচাই করি, তাহকিক করি, কিন্তু আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত দামি ঈমান দিয়েছেন, ওই ঈমান ভেঙে গেল নাকি ওই ঈমান এখনো আছে? ওই ঈমানের লিস্ট কি আল্লাহর দফতর আসমানে উঠেছে নাকি এখনো জমিনে? ঈমানের বাতি কি নিবু নিবু যে কোনো সময় নির্বাপিত হয়ে যেতে পারে? আমার মধ্যে তো প্রশ্ন আসে না। মুহাদ্দিসিন কেরাম ঈমান পরিমাপক যন্ত্র হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমাদেরকে দেন। আল্লাহ রাসূল বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। বান্দা যখন তোমাকে তোমার ভালো কাজ আনন্দ দিবে, খারাপ কাজ তোমাকে পীড়া দিবে, তখন মনে করবে তুমি মুমিন। অর্থাৎ তুমি নামাজ পড়তেছো, তোমার কাছে ভালো লাগবে, তুমি দান সাদকা হজ যাকাত দিচ্ছ, তোমার কাছে ভালো লাগবে, তুমি 3 দিনে গেলা, তোমার কাছে ভালো লাগবে, তুমি কোরআন তেলাওয়াত করছো, তোমার কাছে ভালো লাগবে, তুমি মসজিদ মাদ্রাসায় সময় কাটাচ্ছ, তোমার কাছে ভালো লাগবে। অপর দিকে যদি মুখ থেকে একটা মিথ্যা চলে আসে, যদি একদিন জামাত ছুটে যায়, তুমি অস্থির হয়ে যাবে। যদি এই রকম অবস্থা হয় যে তোমার জামাতের সাথে নামাজ পড়লে তোমার ভালো লাগে, জামাত ছুটে গেলে তুমি অস্থির হও, তাহলে মনে করতে হবে যে তোমার ইমানের লিস্ট আসমানে উঠেছে। যদি এরকম অবস্থা না হয়, বুঝতে হবে ভাই আমার ইমানের বাতি খুবই নিবু নিবু, যে কোনো সময় নিভে যেতে পারে। ওই ইমান আমাকে আল্লাহর রহমত এবং দয়া ছাড়া জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে কশিন কালেও নিতে পারবে না। মুফাসসিরিনে কেরাম ইমানদারদের তিনটা স্তর বর্ণনা করেন যে আমি কোন স্তরে আছি। এক নম্বর স্তর হচ্ছে যে ইমানের কথা শোনার পর, কোরআন সুন্নাহর কথা শোনার পর, আল্লাহর বিধি বিধান শোনার পর ভয়ে এমন হবে যে আমার কল্প লাফ দিয়ে উঠবে। ভয়ে আমরা যখন রাস্তাঘাটে চলি, যখন আমরা কোনো ভয়ের জিনিস দেখি বা শুনি, তখন সর্বোচ্চ মাত্রা কোনটা? যে কল্প লাফাইতে থাকে। এরকম হবে ভয়ে যে আমি কিভাবে এই অন্ধকার কবরে থাকব, আমি কিভাবে এই কবরে ফেরেশতাদের প্রশ্নের মুখোমুখি হব, হাসর মিজান পুলসিরাতের মধ্যে আমি কিভাবে থাকব, এই একা জীবন আমি কিভাবে কাটাবো, এই কোটি কোটি বছর আমার কি হবে, ওই জাহান্নামে যদি আমি একবার চলে যাই, যদি একটা বার আমার আমলনামা বাম হাতে চলে আসে, আমাকে কে সহযোগিতা করবে? যদি আমি একটা নেকি আমার কম হয়ে যায়, আমাকে কে সহযোগিতা করবে? ওই টেনশনে তার কলব লাফ দিয়ে উঠবে। তাহলে বুঝতে হবে আমি ইমানদারদের প্রথম স্তর এবং সর্বোচ্চ স্তরে অবস্থান করতেছি। দুই নম্বর স্তর কোনটা? যে ভয়ে কোরআন হাদিসের কথা শোনার পর তার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তো আমি নিজেকে প্রশ্ন করি যে আমার কি হয়। তিন নম্বর স্তর ওই মানুষটার, যেই মানুষটা কোরআন এবং সুন্নাহের কথা শোনার পর তার অবস্থা স্বাভাবিক থেকে একটু পরিবর্তন হয়, যে সে আগে গুনাহ করত, এখন সে গুনাহ ছেড়ে দিতে মনস্থ হয়েছে, সে নিজে নিজে প্রত্যয় ঘোষণা করেছে যে আমি গুনাহ করব না। যদি এই রকম হয় তাহলে বুঝতে হবে আমি ঈমানের 3 নম্বর স্তরে আছি। ভাই, আমাকে 1 নম্বর সর্বোচ্চ স্তরে উঠতে হবে। এবং রাসূলের ওই হাদিস যে ভালো কাজ করতে ভালো লাগে, খারাপ কাজ করলে আমার পীড়া লাগে, আমাকে ওই মাপের ঈমান তৈরি করতে হবে। যদি আমি এই দুনিয়া থেকে 10 দুনিয়া সমপরিমাণ জান্নাত পেতে চাই, যদি ওই জান্নাত আমি কোটি কোটি বছর ভোগ করতে চাই, যদি আমি এটা চাই যে আজকে আমি আল্লাহর কথাই চলবো, আগামীকাল আল্লাহ আমার কথাই চলবে, তাহলে আমার নির্ভেজাল খাঁটি একটি ঈমান নিয়ে যেতে হবে। আমি আমার ঈমানকে মাপবো, আমার ঈমান কোন স্তরে আছে আমি এটা অবশ্যই যাচাই করব, আমি কোন স্তরে আছি আমি অবশ্যই এটা যাচাই করব, আমার মধ্যে ঈমান ভঙ্গের কোনো কারণ আছে কিনা, এটা অবশ্যই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় জিনিস, এটা তালাশ করব আমি। আজকে নামাজ ভঙ্গের কারণ, ওযু ভঙ্গের কারণ এটা আমরা দেখি এবং আমরা জ্বর মাপি এবং আমরা ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ মাপি, কিন্তু আমরা একটা বার আমরা আমার ঈমান মাপলাম না। খুবই আফসোসের কারণ, দুঃখের কারণ। এই ঈমান এত দামি যে দুনিয়ার সব কিছুর চাইতেও দামি হচ্ছে ঈমান। দুনিয়ার কোনো জিনিস ঈমানের সাথে তুলনাই চলে না, তুলনাই করা যাবে না। এত দামি, এত দামি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন। ওই দামি জিনিস অবশ্যই আমরা নস্যাৎ করব না, অবশ্যই আমরা শেষ করব না। আমি তো বলি এটা, ও মানুষ, ও ভাই, আজকে হয়তো চোখের পানি ফেলতে হবে, নতুবা প্রস্তুতি নিতে হবে। আগামীকাল আমি কোটি কোটি বছর কাঁদবো, তখন আমার ওই কান্না দেখার মতো কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকসাউ আন্না ওয়ালা তুকাল্লামুন। তিরমিজির হাদিস, ইকসাউ আন্না ওয়ালা তুকাল্লামুন, যে বান্দা তুমি দূর হও, আজকে তুমি কোটি কোটি বছর কাঁদলা, কোনো লাভ নেই। যদি দুনিয়ার মধ্যে অল্প সময় কাঁদতা তাহলে ওই চোখের পানি আমি হেফাজত করে রাখতাম এবং তোমার জাহান্নামের আগুন আজকে নির্বাপিত করে দিতাম, কিন্তু তুমি এটা করোনি। আজকে কোটি কোটি বছর কান্নার কোনো লাভ হবে না এবং দুনিয়ার মধ্যে কাদার ফলে তোমার উপর আমি রহমত বরকত দিতাম, তোমার দুনিয়া আখিরাতকে আমি সাকসেসফুল করে দিতাম, কিন্তু তুমি তা করোনি। আজকে তুমি কোটি কোটি বছর কাঁদতে থাকো, তোমার সাথে কোনোদিন আমার কথা হবে না। আল্লাহ না করুক ওই দিন যেন আমাদের না আসে, আমাদের যেন কাঁদতে না হয়, আমরা যেন আজকের কান্না আজকেই করে নিতে পারি, আজকে যেন আমরা আল্লাহর ইবাদত করি। যদি আজকে আমি ইবাদত না করি তাহলে আমি প্রস্তুতি নেই, আগামীকাল আল্লাহ রাব্বুল আলামিনকে আমি বলবো, কি বলবো? আখিরনা ইলা আজালিন কারীব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'র রুসুল। আল্লাহ আমাকে অল্প সময় দেন, আজাল কারীব অল্প সময় দেন, নুজিব দাওয়াতাকা, আমি আপনার দাওয়াতকে মানবো, ওয়া নাত্তাবি'র রুসুল, একজন রাসূল না সমস্ত রাসূলকে আমি একসাথে মানতে থাকবো, আল্লাহ আমাকে অল্প সময় দেন। আমি এইভাবে বলবো আল্লাহর কাছে, আমার ওই দিন আফসোসের অন্ত থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে আমি এভাবেও বলবো যে লাউ আন্না লি কাররাতান ফাআকুনা মিনাল মুহসিনিন, আল্লাহ আমাকে কাররা একটা বার সুযোগ দেন, আমি মুহসিন হয়ে দুনিয়া থেকে চলে আসব। কিন্তু ভাই আর কোনো সুযোগ থাকবে না। আজকে আমি আমার ঈমানকে রক্ষা করি, আমার ঈমানের দাম বুঝি, আমার ঈমানকে আমি হেফাজত করি, আমার ঈমানের ওজন নিয়ে আমি দুনিয়াতে চলি। আমার ঈমান তো এমন থাকবে যে কোটি কোটি টাকার সামনে আমার ঈমান বেচতে যাবে না। পাহাড়ের সাথে যদি আমার ঈমান টক্কর লাগে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পুরো পৃথিবীর সমস্ত টাকা যদি আমার সামনে আসে ঈমান বিক্রি করতে, ঈমান কিনতে, পুরো টাকা নস্যাৎ হয়ে যাবে, তারপর আমার ঈমান বিন্দু পরিমাণে এদিক সেদিক হবে না। আমার যেন ওই পরিমাণ ঈমান হয়, আমি যেন আমার ঈমানের দাম বুঝি। আল্লাহ যেন আমাদেরকে খাঁটি নির্ভেজাল একটি ঈমান দেন এবং এই ঈমানের বদৌলতে যেন আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি ঈমানদার হিসেবে কবুল করেন, নির্ভেজাল একটি ঈমান দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।